এসে গেছে আমাদের মাকসু, যে মিনুকে দেখলেই ভয় পায়। আসো মাকসু, কাম কাম। মানে বসে আছে আমাদের ওমা, মাকসু দেখে চলে যাচ্ছে দেখুন, মানে বুঝতে পারছেন, মাকসু পর্যন্ত একে দেখে ভয় পায়।
Oh my God.
তোকে দেখে কে ভয় পায় না বলতো? আবার ব্যাট নিয়ে বসে আছিস। আয় মাকসু চলে গেল, দেখ নেই, দেখ নেই, শুধু তোর জন্য। হ্যাঁ শুধু তোর জন্য। তুই এত রাগ কাকে দেখাস? হ্যাঁ হ্যাঁ হাই তুলছিস? হ্যাঁ কিরে, তোর জন্য একজন খেতে আসতে পারলো না, তোকে দেখে কি ভয় পাই সে, বুঝতে পারছিস? কিরে এই তুই ব্যাট খেলবি? ব্যাট নে, ব্যাটই খেল, তোর আজ খেতে দেবো না, যা। মাকসুদ বেবি হয়েছে, ও একটু ভাত খেতে চাইছে, আর তোর ঢঙের জন্য আসতে পারলো না। তুই তো দেখলেই ল্যাজ খাড়া করে করবি। কিরে দেখেছেন বন্ধুরা, আমার মাকসু বেবিটা আসতে পারলো না। একে ওর বেবি হয়েছে, একটু খিদে পায়, সে তো সবাই জানেন বেবি হলে একটু বেশি খিদে। তুমি আদিক্ষেতা করবে না ঘেটি, এখানে বসো, তোমাকে আমার এড়াতে পছন্দ হচ্ছে না, রেগে যাচ্ছে কিন্তু। তুমি তুমি তো খুব বদমাইশ হয়ে যাচ্ছ। ও বদমাইশ হচ্ছে না, তুমি একদম বদমাইশের আঁটি হচ্ছ। আমার কাছে আদর খেতে আসতে হবে না, তোমাকে আমি ভালোবাসবো না আজকের থেকে আর। তুমি মাকসুকে কোনোদিন ঢুকতে দাও না, যতক্ষণ এ থাকে না মাকসু আসে না, জানেন বন্ধুরা। হচ্ছে গাছ দিয়ে নামবে এমন ঘেটি ওই গাছের ওপর তো বসে থাকে। আদর খাচ্ছে দেখেন, আদর খেয়ে খেতে বাঁদর তৈরি হয়েছে। বাঁদর আর কিনতে হবে না, তোমাকে নিয়েই সবাই বাঁদর খেলা দেখাবে এবার, বুঝলে? খুব বদমাইশ, খুব বদমাইশ, এরম থাকে। একে চেনেন না যে কি জিনিস, রত্ন, রত্ন, আমার রত্ন একটা। চলো বসন্তের কাছে গিয়ে বসো, চলো। মিনু সন্ডা মার্কাকে দেখে কি করছে? সন্ডা মার্কা দাঁত বার করে আছে। সন্ডা মার্কা তুমি একটু হেসে দাও মিনুকে দেখে, তাহলে তোমাকে মিনু সন্ডা মার্কা দেখেছেন? শুধু দেখুন সন্ডা মার্কাকেও মিনু কি করছে। হ্যাঁ মিনু, তোমার কোনো কাকেল বোধ নেই? এ একটা ডকি, তুমি কি পারবে ওর সাথে? তুমি একটা ছোট বিড়াল, তুমি শিক্ষা নেই তোমার? এই সন্ডা মার্কা দাঁত বার করে আছে তোকে দেখে, দেখেছিস? তুই এমন মেয়ে ভজা, তোকে দেখে হাসছে যে এইটুকুনি একটা বিড়াল কি করে এই সন্ডা মার্কার সঙ্গে পারবে? সন্ডা মার্কা দেখো, তুমি একটু মিনুকে ভয় দেখিয়ে দাও তো হুক করে। সন্ডা মার্কাকে দেখে মিনু আবার দেখুন ক্রমশ গা ফোলাচ্ছে, মিনুকে কোনো পাত্তাই দিচ্ছে না সন্ডা মার্কা। এবার দেখুন মারামারি শুরু হবে সন্ডা মার্কার সাথে আমাদের মিনু বুড়ির। হা হা হা, এই হেসে দাও একটু মিনু বুড়িকে, এই দেখুন হেসে দিয়েছে। সন্ডা মার্কাকে দেখে মিনুর কি অবস্থা, মিনু সন্ডা মার্কার সাথে পারবে না।
তুমি ফ্যাঁস ফ্যাঁসি করবে, সন্ডা মার্কা একাই একশো। এ দেখো দাঁত বার করে আছে তোমাকে দেখে। ওরা বলছে যে মিনুকে কখন ধরবো, মিনুকে কখন ধরবো। যাও না বসন্তকে নিয়ে আনো, দেখি এর সাথে মারামারি। দেখো হেসে দিচ্ছে তোমাকে দেখে, ঠিকই গেছে। হাসবেই তো, হাসবেই তো। সন্ডা মার্কার সাথে পারো নাকি? মিনু সন্ডা মার্কার সঙ্গে পারছে না, কি অবস্থায়। যাও এবার মাকসু মিনু মাকসুকে মারবে, তারপর বসন্তকে মারবে, দুচোখকে মারবে, এর সাথে আর পারছে না। দেখেছো দাঁত বার করে তোমার দিকে হাসছে হ্যাঁ হ্যাঁ করে। ঠিক হয়েছে, যা বসন্ত সন্ডা মার্কার কাছে যা। সন্ডা মার্কা, এই দেখো বসন্ত এসে গেছে সন্ডা মার্কার সঙ্গে লড়াই করতে। তিনজন, বাহ। আর একজন তো খাচ্ছে, তাকে তো দেখানোই যাবে না, সে খেয়েই যাচ্ছে। একবার এর থালা থেকে ওই দেখো হাই তুলে দিলে, এবার তোমার সাথে লড়াই। দেখো দুজনের সাথে লড়াই। সন্ডা মার্কা যা, ও ওই যে চলে যাচ্ছেন উনি, উনি পাত্তাই দেন না। দেখুন মিনুকে দেখুন, হ্যাঁ মিনু দেখুন ওপরে উঠে গেল মার মেরেই। দেখলেন তাহলে মিনু দেখুন আর বসন্ত দেখুন, বসন্ত ওখানে চলে গেছে, মিনু কাছে উঠে উঠে গেছে। আর এই যে ইনি পালাচ্ছেন, যাও যাও যাও, পালা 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 পালা। এই দেখেছিস সন্ডা মার্কার সঙ্গে তুই পারবি না, তুই শুধু মাকসু বসন্ত আর এই দু চোখের সঙ্গেই পারবি। হেরো পাটি, যা।
বিশ্বাস যদি না হয় এই আমার ক্যামেরার দিকে তাকিয়ে থাকুন, সব এসে গেছে যন্তর মন্তরেরা। টমির ঘুমটা দেখুন, দাঁড়ান টমি, তুমি একটু ঘুমাও, এই সব এসে বসে আছে এখন। বস, টমি ঘুমাবে এবার, দেখুন না। ও বলেছি লজ্জা পেয়ে গেছে, মানে এই ঘুমটা কাউকে দেখাবে না, মানে এরাও বোঝে, শুধু আমি একা বুঝি বললে হবে না, ও বোঝে, ও বোঝে, আর এ তো বেশি বোঝে। দেখলেন বন্ধুরা, এই বলেছি ও ঢুলছে, সঙ্গে সঙ্গে মুখটা ওরম করে নিয়ে শুয়ে পড়লো। চলুন ওইদিকে গিয়ে দেখি ঘুমাচ্ছে কিনা। যেই বলেছি ঢুলে ঢুলে ঘুমায়, সঙ্গে সঙ্গে মুখটা ভিতরে করে নিয়ে শুলো।
মানে কি শ্যানা রে বাবা, কি শ্যানা তুই। হ্যাঁ দেখুন, এইটা আমি চোখটা খোল, দেখাই যাচ্ছে না তো, তোর এত কাজল পরানো চোখ। দেখুন ঘুমাচ্ছে, দেখুন দেখুন দুটো চোখই বন্ধ, দেখেছেন? এই তোরও ঘুম পেয়ে গেছে, ও তো ঘুমাচ্ছে। ওই আর একজন এখানে যে ঘুমাতে এসছে। এই তোদের কোনো অ্যাক্টিভিটিস নেই? তুই লাফালাফি করতে পারছিস না? তো ঘুমানোর জন্য কি ভিডিও করবো আমি সারাদিন? কে কখন জেগে থাকবে আমার তার পিছনে বসে থাকতে হবে কি? আমার কাজ বাজ নেই? ওঠ, ওঠো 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 ওঠো, একটু লাফাও। লাফাতে পারো? এই ব্যাং, লাফাতে পারিস? হ্যাঁ দেখুন তিনজন এসছে, তিনজনই ঘুমাচ্ছে। ওদিকে আমাদের মেজো ভাইও ঘুমাচ্ছে, দেখুন দেখুন সেও ঘুমাচ্ছে। আরে যা তা, একটা ভিডিও হবে না তোমরা ঘুমাবি বল। এই ঘুমাবে না একদম, উঠে লাফাও। লাফানো তো মেয়ে নেই, ঘুমাচ্ছে যেন রাত্রিরে খুব পাহারা দিয়েছে, সারাক্ষণ ঘ্যা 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 করে সারা রাত ধরে। এইটা আমি বাবা চোখ খুলতে পারছি না, কি খেয়েছিস? ঘুমের ওষুধ খেয়েছিস নাকি?
ভজা। চল বন্ধুরা, কালকে দেখাবো বলেছিলাম, দেখাতে পারি নাই। তোর ওই চুলকানিটা দেখাতেই হবে বল, মানে প্রতিটা ভিডিও চুলকানিটা দেখাতেই হবে, এটা হলো ইম্পর্টেন্ট জিনিস বল। চুলকানি বয়। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কেউ টেনে দেখবেন না প্লিজ, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কালাচাঁদকে, ওই কালাচাঁদকে আর এই চুলকানি চাঁদকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধুরা তারাও আমার চ্যানেলটাকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা। টমি নাচে ঠিকা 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 ঠিকা, টমি নাচে ঠিকা ঠিকা ঠিকা। এরমভাবে শুয়ে পড়ছে কেন? নাচ দেখাতে পারছে এরমভাবে শুয়ে পড়ে কেউ? দেখুন বন্ধুরা, এই একটা হলো বজ্জাত টমি, যে আমাকে সারাদিন জ্বালায়। কিরকম মুখটা করে আছে দেখুন, ভজার মতন। কান ধরে তোমার মুলে দেবো এবার।